সকাল থেকেই চলছে নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভার গাজনা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন কমিটির নির্বাচন কঠোর পুলিশি প্রহরায় রয়েছে ভোট গণনা এই সমবায় সমিতিতে মোট চল্লিশটি আসন প্রায় সবকটি আসনেই জয়ী তৃণমূল কংগ্রেস সবুজাবির মেখে উল্লাস তৃণমূল সমর্থকদের পৃথিবীর তিন ভাগ জল এক স্থল তাই পানীয় জলের অভাব নেই কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই বৃষ্টি প্রতি প্রতিষ্ঠতায় আনে তৃপ্তি মেটায় তেষ্টা বৃষ্টি অ্যাকোয়া বিশুদ্ধ পানীয় জল সকাল থেকেই চলছে নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভার গাজনা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড পরিচালন কমিটির নির্বাচন কঠোর পুলিশি প্রহরায় রয়েছে ভোট গণনা এই সমবায় সমিতিতে মোট চল্লিশটি আসন প্রায় সবকটি আসনেই জয়ী তৃণমূল কংগ্রেস সবুজাবির মেখে উল্লাস তৃণমূল সমর্থকদের মা মনুষা বেদার্স এম এম নদিয়া জেলার সবথেকে বড় বিল্ডার্স মা মনুষা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুর বাড়ি চাকদা নদিয়া নদিয়ার সব থেকে বড় ইংলিশ মিডিয়াম স্কুল জে আর এস পাবলিক স্কুল প্রায় ৩৫ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বিএড কলেজ ভর্তি চলছে জে আর এস পাবলিক আপনি কোথায় ইনভেস্ট করবেন কেন করবে বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেটি আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেড নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং এন্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস ব্যালকনি বশিনি রেলিং মডুলার কিচেন বা ড্রাইং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর চাকদা প্লাই সেন্টার গর্জিয়াস লুক বা কোয়ালিটি সবে তিন নাম্বার ওয়ান চাকদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার কেবিএম চাকদা নদিয়া হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে রুমে মাত্র 1500 টাকা থেকে স্টার খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস দুদিয়ার একমাত্র 3 স্টার ক্যাটাগরি হোটেল এন সোনার বাংলা হোটেল কল্যাণী এমসির ঠিক উল্টো দিকে কল্যাণী নদিয়া